আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী তাদেরকে স্বাগতম। তারা তোমরা যারা দাখিল পরীক্ষা দিতেছ, দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিতেছ, তাদের আজকে পরীক্ষা গেছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান এমসিকিউ এর সমাধান দেখাবো আজকে তোমাদেরকে। ওকে, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছো, আজকে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা যাদের গেছে তাদের জন্য এমসিকিউ এর সমাধান কিভাবে দেখবা বলে দিতেছি। এর আগে বলি নেই, আমার এই চ্যানেলে প্রতিটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান দেওয়া হয়ে থাকে এবং প্রতিটা গ্রুপ থেকেও গ্রুপেরও, ঠিক আছে, এবং প্রতি পরীক্ষার সাজেশন দেওয়া হয়ে থাকে। তোমরা এই সাজেশন এবং প্রতি পরীক্ষার এমসিকিউ এর সমাধানগুলা, ইংরেজি গেছে ইংরেজির সমাধান দেওয়া হয়েছে। তোমরা এই সমাধানগুলা দেখার জন্য কি করতে পারো, শর্ট অপশনে আমার ভিডিওতে যাইবা, ভিডিও অপশনেও আছে, শর্ট অপশনেও আছে, এবং প্লে লিস্টে গেলে সাজেশনগুলো পেয়ে যাবা। আর শর্ট শর্ট ভিডিওগুলোতে দেখলে তোমরা এমসিকিউ এর সমাধানগুলো দেখতে পারবা এবং ভিডিও অপশনে গেলেও তোমরা প্রতিটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান দেখতে পারবা। এবং তোমরা যারা আজকে যে পরীক্ষা দিয়েছো তাদের এমসিকিউ এর সমাধান দেখতে হলে ভিডিও অপশনে অথবা শর্ট ভিডিও অপশনে গিয়ে তোমরা দেখতে পারো। দেখে মিলে কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টি হয়েছে। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এটা শেষ করলাম। তোমরা যারা আগ্রহী দেখতে তারা ভিডিও অপশনে অথবা শর্ট ভিডিও অপশনে গেলেই দেখতে পারবা। ওকে, ধন্যবাদ।